কিন্তু জুলাইয়ের সৈনিক তিনি জুলাই ধারণ করার কারণে আজকে হাজারো যুবক, হাজারো লক্ষ মানুষ তার কিছু কথার কারণে তিনি বলেছিলেন যে এমন জীবন করো যে তুমি যখন চলে যাবে হাজারো মানুষ কাঁদবে। তিনি একটা কথা বলছেন, ডক্টর ইউনূস সাহেবকেও বলছেন যে আপনার তো বয়স অনেক দিন হয়ে গেছে, যদি আপনি দেশের মধ্যে এরকম কিছু কাজ করে যেতে পারেন হাজার বছর পর্যন্ত মানুষ আপনার জন্য দোয়া করবে। আজকে ওসমান হাদী ভাই চলে গেছে, কিন্তু হাজারো যুবক, হাজারো বৃদ্ধ বাবারা তারা অসুস্থ শরীর নিয়ে আজকে তারা সংসদ ভবনে আসছেন। একটাই কারণ, তিনি তার সন্তানের কথা যখন বলছেন যে আমি তিন মাসে আমার সন্তানকে তিরিশ মিনিট পর্যন্ত কুলে নিতে পারি নাই, আমি আমার আমি এইটাই চাই যে দেশকে সব সময় যা ভারতের আধিপত্য থেকে মুক্ত করার জন্য। তিনি সব সময় তিনি দেশের জন্য অনেক কাজ করেছেন, তিনি কখনো কারো বাতিলের সামনে মাথা নত করেন নাই। তিনি একটাই কথা বলছেন, তিনি আল্লাহ তাআলা হয়তোবা তার দোয়াকে কবুল করেছেন। তিনি বলছেন যে কোনো সৈনিক, কোনো যোদ্ধা কোনো দিন ঘরের মধ্যে ইন্তেকাল করতে পারে না। যখন আমার প্রাণ অথবা আমার কোনো মিছিলে গেছি, আমার হয়তো একটা গুলি করছে বুকে পড়বে অথবা আমার মাথায় আঘাত লাগবে, দেখছেন, তখন তিনি বলছেন যে আমার যে জুমার দিন মৃত্যু হয়, কিন্তু ঠিক তেমনিভাবেই দেখা গেল তিনি জুমার দিন নামাজ পড়ার পরে তাকে গুলি করছে এবং পরের জুমায় তিনি রাত্রে আসে, আরবি মাসে রাত আসে আগে তিনি জুমার দিন রাতেই ইন্তেকাল করছেন। এজন্য বাংলাদেশের সকল বিশ্বের মানুষকে একটাই মেসেজ দিয়ে গেছেন যে আমি চলে গেছি ওসমান হাদী, যদি যুবকরা তোমরা এটা ধারণ করো, দেখো তার মিটিং মিছিলে কিন্তু এত লোক হইতো না, কিন্তু আজকে তার জানা যায় লক্ষ লক্ষ মানুষ এরকম উপস্থিত হয়েছে যে সারা বিশ্বের মধ্যে এমন কোনো জানাজা এরকম মানুষ একত্রিত হয় নাই। এজন্য সকল যুবকদেরকে যদি আমরা ওসমান হাদী ভাইয়ের আধিপত্য, ওসমান হাদী ভাইকে স্মরণ করতে পারি, তার কথা যদি আমরা পালন করতে পারি। দেখেন আজকে ওসমান হাদী ভাই তার সন্তানকে মাথায় নিয়ে যখন মিছিলে আসছিলেন, আজকে দেখেন তার অনুসারীরা আজকে শত শত বাবারা তার সন্তানকে কুলে নিয়ে আজকে তার জানাজায় আসছেন। এটাই আমি আমার সকল বিশ্বের যুবকদেরকে বলবো যে আমরা সকলে ওসমান হাদী ভাইয়ের ভিতরের আমরা লালন করি। যখন লালন করব তখন কোনো ভারত আধিপত্য, দিল্লি, আমরা সরকারের কাছে একটাই আবদার যে ওসমান হাদী ভাই বলছিল যে আমি যখন আমার গুলি করবে বা আমার বুকে গুলি লাগবে, মাথায় লাগবে, যদি আমি চলেও যাই, যে আমার যে হত্যা করছে, আমাকে যে গুলি করছে তাকে যে বিচার করা হয়। এটা ডাক্তার ইউনূস সাহেবকে আমরা বলবো যে যে আমাদের হাদী ভাইয়ের যে তারা গুলি করছে, হত্যা করছে, যারা তাকে হত্যা করানো হয়েছে, যে উপরে গডফাদাররা তাকে ইঙ্গিত দিয়ে তাকে গুলি করানো হয়েছে। আজকে দিল্লিতে বসে ওই কুলাঙ্গার আবার বলতেছে যে আমি তোর হাদিকে খুন করেছি। এটা যদি আপনার আজকে প্রশাসনের ব্যর্থতার কারণে তিনি আজকে পালাইতে বাধ্য হয়েছে। স্বরাষ্ট্র উপদেষ্টা তিনি, আপনারা যদি তাকে বাংলাদেশে যদি না বের করতেন তিনি জীবন পালাইতে পারতো না। উপরে গডফাদার ইঙ্গিতে তিনি বলছেন যে, আবার বলছেন যে টাকা পয়সা সব খালু। এই জন্য আমি বলবো আজ আর আধিপত্যদের, ভারতের আধিপত্য এই বাংলার জমিনে চলতে দেওয়া যাবে না। আজ একজন ওসমান হাদিকে আপনারা গুলি করে মেরেছেন, কিন্তু হাজার লক্ষ ওসমান হাদি তৈরি হয়ে গেছে।
এজন্য আমি বলবো সকল যুবক ভাইদেরকে, আপনাদের মিডিয়াদেরকে ধন্যবাদ জানাবো যে এই খবরটা আপনার সারা বিশ্বে পৌঁছায় দিবেন যে আমাদের মতো হাজার যুবকরা যে ওসমান hadi হয়ে ফিরে আসে।